আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে কি কি রান্না করবো আপনাদের সাথে শেয়ার করব। এখানে দেশি লতি নিয়ে নিলাম। দেশি লতি দিয়ে সুরি শুটকি দিয়ে রান্না করব। শুটকিগুলো ধুয়ে রেখে দিছি। আর এদিকে ভাতও হয়ে গেছে। আর এদিকে হলুদ, লবণ, মরিচও নিয়ে নিলাম। আর এদিকে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো কেটে নিলাম। এখন তরকারিটা বসিয়ে দিব। তরকারিটা গরম হয়ে গেছে, এখন তেলটা দিয়ে দিব। তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন কাঁচামরিচ, টমেটো দিয়ে দেব। দিয়ে দিলাম সব একত্রে। পেঁয়াজগুলো কষিয়ে নেওয়া হয়ে গেছে, এখন লবণ দিয়ে দেব। লবণ দিয়ে দিলাম। হলুদের গুঁড়া দিয়ে দিলাম। মরিচের গুঁড়া দিয়ে দিলাম। একটু পানি দিয়ে দিলাম। তো এখানে রসুন বাটো দিয়ে দিলাম, একটু বেশি পরিমাণে দিলাম, যেহেতু দেশি লতি যেন গলা না চুলকায়, তাই একটু রসুনের বাটাটা পরিমাণ একটু বেশি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। তো এখানে মশলাটা কষানো হয়ে গেছে, এখন শুটকিগুলা দিয়ে দেব। এই শুটকিগুলা দিয়ে দিলাম। কিছুক্ষণের জন্য আবারও ঢাকনা দিয়ে দেব। কি সুন্দর শুটকির স্মেল আসতেছে। কষানো হয়ে গেছে, এখন লতিগুলো দিয়ে দেব। লতি লতিগুলো ফ্রিজে ছিল, এজন্য একটু লালচা হয়ে গেছে।
তো এদিকে কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দেব। যারা যারা শুটকি প্রেমী আছেন তাদের কাছে অবশ্যই ভিডিওটি আরও বেশি ভালো লাগবে। তো এখানে কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিলাম। পানি দিয়ে দিলাম, এখন ঢাকনা দিয়ে দিব তাড়াতাড়ি হওয়ার জন্য। ফাইনালি লতির তরকারিটা হয়ে গেল। আশা করি আপনাদের কাছে ভিডিওটি অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।